আমাদের এই প্ল্যাটফর্ম থেকে তো বিনা ইনভেস্টে তারা ব্যবসা করতে পারবে, সব ধরনের সুবিধা।
বিনা ইনভেস্টে।
হ্যাঁ, বিনা ইনভেস্ট, কোনো টাকা লাগবে না। আমাদের অনেক অসংখ্য প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে। তো আপনি যদি আমার ভিডিও দেখেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার জন্য আমি একটা আট ইঞ্চি গ্রাইন্ডার অথবা একটা ক্র্যাশার এটা আপনাকে ফ্রিতে দিব। আপনার কমন সমস্যা আমি বলবো যে একজন উদ্যোক্তার তিনটা গুণ অবশ্যই থাকতে হবে। সেটা হচ্ছে তার, আমার স্বপ্ন থাকতে পারে যে আমি ব্যবসা করার পর আমার বাবাকে একটা গাড়ি কিনে দিতে চাই, আমার বোনকে বিয়ে দিতে চাই, একটা সোনার হার কিনে দিতে চাই আমার মাকে। অনেকে দোকান করে চিন্তা করে যে আমি ব্যবসা করছি, আবার নিজেকে উদ্যোক্তা বলে দাবি করে। আসলে সে উদ্যোগ কোনো কিছু নাই। ওই রিক্সাওয়ালা কৃষকের মতো ও একটা কি শুরু করছে, আমি ছোট করছি না।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ আয়োজন বিজনেস টক অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ তুহিন আহমেদ। আজকে আমাদের যিনি বিশেষ অতিথি, তিনি কিন্তু খুব স্পেশাল একজন মানুষ। তিনি একাধারে একজন সফল উদ্যোক্তা, ব্যবসায়ী এবং সমাজসেবক। আপনাকে স্বাগতম আজকে আমাদের শোতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার থেকে শুরুতেই জানতে চাইবো যে একটা কথা প্রচলিত আছে যে শূন্য থেকে লাখপতি বা শূন্য থেকে ব্যবসা শুরু করা, এটা কি স্ক্যাম না বাস্তব?
যারা আসলে মনে করে যে এই সময়ে শূন্য থেকে ব্যবসা করা যায় না, মানে এই ধারণাটা একটা স্ক্যাম, মানে হান্ড্রেড পার্সেন্ট করা যাবে। বর্তমান যে ডিজিটাল যুগে আপনার যে প্রোফাইল আছে, সেই প্রোফাইল দিয়ে কয়েকটা পোস্ট দিলে ব্যবসা শুরু হয়ে যায়।
ফেসবুক প্রোফাইল দিয়ে।
প্রোডাক্ট বলতে প্রোডাক্ট কই, ইনভেস্ট কই, ইনভেস্ট তো লাগে না। আগের সময় দোকান করতে ইনভেস্ট লাগছে, কিন্তু এখন তো লাগে না। এই যে ফুলদানি দেখছেন, এটা ছবি তুলে দিলেন, ফুলদানি কিন্তু আরেক দোকানে আছে।
হ্যাঁ,
এটা যদি হাজার টাকা দিয়ে কিনেন, আপনি বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারছেন। অবশ্যই যে শূন্য থেকে শুরু করা যায়, আসলে শুরুটা জানতে হবে, কেমন করে করা যায় এটা জানতে হবে।
তাহলে উদ্যোক্তা ও ব্যবসার মধ্যে পার্থক্য কি? আসলে একটা মুদির দোকানদারও কি একজন উদ্যোক্তা?
আমি এটা বলি এভাবে যে আমি কি কাজ করছি, সেই কাজটা আসলে ব্যবসা নাকি উদ্যোক্তা, আমি সহজভাবে বোঝাবো। একজন কৃষক অথবা একজন রিক্সাওয়ালা, সে দৈনিক যে পরিশ্রম করে, সেই পরিশ্রমের মাধ্যমে সে কিছু অর্থ পায়।
জি।
কৃষকও তাই, সে কিন্তু ব্যবসা করছে না, সে কিছু ফলাচ্ছে এবং তারপর সেটা বাজার বিক্রি করছে।
হুম।
কিন্তু মাঝখানে যে আরেকজন আছে, তার থেকে ধান নেওয়ার পরে সেই ধানটা বেশি দামে বিক্রি করছে। একজন কৃষক থেকে একজন ধানের ব্যবসায়ী কিন্তু বেশি স্বাবলম্বী এবং অর্থনৈতিকভাবে সচ্ছল।
এখন যে ব্যবসা করছে, অনেকে দোকান করে চিন্তা করে যে আমি ব্যবসা করছি, আবার নিজেকে উদ্যোক্তা বলে দাবি করে। আসলে সে উদ্যোগ কোনো কিছু নেয়নি। আমি ছোট করছি না, এটাও ভালো, মানে উদ্যোক্তা লাইফের শুরুটা এরকম হতে পারে, কিন্তু শুরু করার পরে কোনো নিজস্ব প্রোডাক্ট অথবা নিজস্ব কোনো ব্র্যান্ডিং না করা পর্যন্ত, সেটার স্প্রেড না হওয়া পর্যন্ত, কিভাবে সেলসম্যান রাখবো, কিভাবে উন্নয়ন করব, এরকম চিন্তা না আসা পর্যন্ত তাকে আমরা উদ্যোক্তা বলতে পারি না। আপনারা মন খারাপ করবেন না যারা এই কাজটা করছেন, আমি আপনাদের কাজের মাঝখানে এই যেটা বোঝাচ্ছি ঠিক এরকম আরেকটা উদাহরণ দিলে স্পষ্ট হয়ে যাবে। একজন খামারি গরু পালন করে, সেই খামারির দুধ বিক্রি করে, আমি তাকে শুধু খামারি বলছি। এখন কেউ যদি এই দুধ থেকে, আমাদের ক্রিম সেপারেটর মেশিন আছে, এই ক্রিম সেপারেটর মেশিন থেকে ক্রিম বের করলো, সেখান থেকে ঘি হলো। আমাদের দই বানানো মেশিন আছে, সেই দুধ থেকে আবার দই করলো। তাহলে একটা দুধ মানে তার খামারটাকে, তার দুধ যে খামারে উৎপাদিত দুধটাকে কিভাবে ইউটিলাইজ করলো, তখন আমরা তাকে বলছি উদ্যোক্তা। আশা করি বুঝতে পেরেছেন।
কেউ যদি ধরেন আজ থেকে শুরু করতে চাইলো, ইভেন আমি যদি শুরু করতে চাই একজন উদ্যোক্তা হিসাবে বা ব্যবসায়ী হিসাবে, তাহলে কি করণীয় হতে পারে?
প্রথম কথা মাইন্ডসেট। আপনি কি হতে চান লিখে ফেলবেন, কি হতে চাচ্ছেন এটা লিখে ফেলতে হবে। শুধু মুখের কথা, এরকম আমি অনেক উদ্যোক্তা দেখছি যে এই হব, সেই হব, এটা হব, সেটা হব, এই করতে করতে তার জীবনটাই শেষ, জীবনের পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পার হয়ে গেছে। এরকম অনেক মানুষ আছে। আপনি যেদিন থেকে ভাবছেন যে আমি কিছু করব, আপনি লিখবেন যে আমি কি করব, তার সাথে আর কি, এই যে কাজটা যে করব সেই অনুযায়ী কি কাজ করা যায়, আজকের দিনে আমরা কি করতে পারি। একটু আগে যে কথা বললাম যে ফেসবুকে অন্তত পোস্ট দিতে পারি আজকে যে আমি একটা কিছু শুরু করছি, কোন প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমার কাছে আছে, হয়তো বা একদিন সেল হবে না, এই দিনই সেল হবে না, কিন্তু আগামী দিনে তো সেল হবে, তাই না?
অবশ্যই, হ্যাঁ
শুরু করাটাই মূল কথা। সফলতার প্রথম স্টেপই তো শুরু করা।
হ্যাঁ।
শুরু না করে শুধু ভাবনা নিয়ে থাকলে আসলে কেউ কোনো কিছু করা তার জন্য অসম্ভব।
আচ্ছা, তাহলে আপনি তো বললেন যে কিভাবে শুরুটা করতে হবে, কিন্তু একজন উদ্যোক্তার, একজন ব্যবসায়ীর কিন্তু একটা রুটিন থাকে যেটা ফলো করে তারা আগাবে, সেই রুটিনটা কি হবে?
রুটিন যেটা হবে সেটা আমি আবারও বলবো, লিখে ফেলা। আমি কি করছি, আমার স্বপ্ন থাকতে পারে যে আমি ব্যবসা করার পর আমার বাবাকে একটা গাড়ি কিনে দিতে চাই, আমার বোনকে বিয়ে দিতে চাই, একটা সোনার হার কিনে দিতে চাই আমার মাকে, অথবা আমি আমার বিজনেসে আজকে আমি একা শুরু করলাম, ছয় মাস পরে আমার সাথে দুইজন লোক থাকবে, এমপ্লয়ি থাকবে, এক বছর পর এতগুলা লোক থাকবে, আমি কিভাবে চলবো, কিভাবে আমি কাজ করলে সফল হব, সফল হব না, মানে এই যে হব কথা বললাম এটা উদ্যোক্তার থাকবে না, সফল হবই, এবং সেই অনুযায়ী প্ল্যান রেডি করা এবং কাজ করা।
দিনের কাজগুলো দিনে হচ্ছে কিনা, আমার যে কাজ ছিল আজকে সেই কাজটা আমি করছি কিনা, আগামীকাল যে কাজ সেটা আমি করছি কিনা। ছোট ছোট বালিকোনা যেমন বিশাল একটা মরুভূমি তৈরি করে, পানি ছোট ছোট পানির কোনা যেমন বিশাল সাগর তৈরি করে, এইরকম একটা মানুষের জীবনের ছোট ছোট স্টেপ তাকে একদিন বিশাল উদ্যোক্তা অথবা বিশাল একজন ব্যবসায়ী, সম্মানী ব্যক্তি হিসেবে গড়ে তোলে।
যে এই আপনার কথাগুলোকে যদি কেউ মানে মেনে চলে বা এই রুটিনগুলো যদি কেউ ফলো করে, সে ইনশাল্লাহ একদিন সাফল্য পাবে।
ইনশাল্লাহ আমি মনে করি যে সফলতা যে কয়েকটা স্টেপ, একটা যেটা বললাম শুরু করা, আমি বড়শি ফেলাইছি, তারপর না মাছ ধরতে পারে। আমি এখানে বসে থেকে চিন্তা করছি যে নদীর থেকে মাছ লাফ দিয়ে আমার বাসায় পড়বে, এটা তো সম্ভব।
কখনো সম্ভব না।
বড়শি ফেলালাম, ফেলানোর পরে বাংলাদেশে যে মোস্ট আপনার কমন সমস্যা আমি বলবো যে একজন উদ্যোক্তা তিনটা গুণ অবশ্যই থাকতে হবে। তিনটা গুণ, সেটা হচ্ছে তার যে কাজ করার যে শুরুটা তো হয়ে গেছে, ঠিক আছে, এবার যে অনেস্টি, কমিটমেন্ট, অনেস্টি, মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা না থাকা, এটা নিয়ে তার কাজ করে যেতে হবে, তার কাজটাকে সেবা মনে করতে হবে। আর তিন হচ্ছে লেগে থাকা, হঠাৎ করে ছেড়ে দেয়, মানে সবই আছে, এই দুটো আছে, শুরু করছি, সততাও আছে, হতাশ হয়ে যায়, মানে আফসোসে পড়ে যায়।
অনেকে হতাশ হয়ে যায়, হতাশ হয়ে ছেড়ে দেয়।
এ আসলে যারা আফসোসে পড়ে যায়, আমি একটা উদাহরণ দিব, দেখবেন বর্তমান মার্কেটে এই পুরাতন যে প্রিয়ন প্রোডাক্ট, সেটা আইফোন বলেন, ম্যাক বলেন, এগুলোর কিন্তু ব্যাপক ইয়ে আছে। আমি তাদের কাছে গিয়ে দেখছি যে অনেকে নতুন আজকে কিনছে, আজকে বিক্রি করছে। কারণ কি? তার কিন্তু টাকার অভাব নাই, কিন্তু নেওয়ার পরে সে কি পড়ে গেছে, আফসোসে পড়ে গেছে। মানে একজন বলে যে আফসোসের বড়ি খাইছে না, এরকম বলছে। তো আসলে একটা জিনিসে আমি করব, সেটার আমার চিন্তা ভাবনা তো পারফেক্ট থাকতে হবে।
অবশ্যই
তো করার পরেই ছেড়ে দিলাম, হুটহাট করে না এটা হলো না আরেকটা ধরবো, এটা না আরেকটা করবো, তা না। সফল যারা ব্যক্তি তারা একটা কাজই ভিন্ন আঙ্গিকে করে সেই জায়গায় লেগে থেকে তারা সফল হয়।
আমাকে মেনলি হচ্ছে আমার লেগে থাকতেই হবে একটা কাজের
লেগে থাকতে হবে। আমার ওই সফলতার স্টেপে যেতে, সফল হতে আমার ওই কাজটাকে আরও ভিন্ন আঙ্গিকে কিভাবে আমি গ্রো করব। যদি এই পথে না হয় আর এক পথ আছে, প্রত্যেকটা জায়গার রাস্তা আছে, আছে না? আমি এখান থেকে ঢাকায় যাব, ঢাকা যাওয়ার কিন্তু অনেকগুলো হয়ে আছে, এক পথে যদি বাধা পাই অন্য পথেও যাওয়া যাবে। সততা, পরিশ্রম এবং লেগে থাকা উদ্যোক্তাকে ইনশাল্লাহ সফল করবেই করবে।
ইনশাআল্লাহ। এই যে ব্যবসার ব্যাপারে আপনি যেগুলো কথা বললেন, আসলে আমাদের বাংলাদেশ তো মুসলিম সংখ্যাগরিষ্ঠের দেশ। এখন এই মুসলিম হিসাবে বা আমাদের এই ব্যবসায় ইসলাম কি বলে আসলে?
এই তো একবারে আমার প্রাণের কথাই হ্যাঁ হাত দিয়েছেন। আসলে আমরা বড়ই অভাগা, বড়ই অভাগা। আমাদের মুসলমানকে আল্লাহ তাআলা কি বলল অথবা আমাদের রাসূলের সুন্নাহ কি, সেগুলো কোনো কিছু চিন্তা না করে আমরা একদম লেম ইস্যু, ছোট ছোট ইস্যু নিয়ে আসি। পাঞ্জাবি ছোট হবে না বড় হবে, ঠিক আছে, দাড়ি ছোট হবে না বড় হবে, এগুলো নিয়ে আসি। মানুষের একটা জীবনের একটা জীবন যে আমরা পরীক্ষা ক্ষেত্র, এখানে যে আমরা আসছি, আমাদের সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে আমার জীবিকা কি হবে, বড় প্রশ্ন। হারাম খেয়ে আপনি নামাজ রোজা করে তো হবে না, এগুলো কবুল হবে না।
কবুল হবে না।
তো ইসলাম কি মর্যাদা দিছে ব্যবসাকে? ইসলামে যে আপনার হাদিসে আছে যে সৎ ব্যবসায়ী শহীদ মুত্তাকিন নবী রাসূলগণের সঙ্গী হবে। এটা কি শুধু সঙ্গী হওয়ার জন্য উৎসাহিত করছে? তা কিন্তু না, ব্যবসা করার প্রতি উৎসাহিত করছে, ঠিক আছে। এবং রিজিকের নয় ভাগের রিজিকের দশ ভাগের নয় ভাগই রয়েছে ব্যবসা বা উদ্যোক্তা লাইফে। এত সুন্দরভাবে আমাদেরকে উৎসাহিত করা হলো। ঠিক একই রকম আল্লাহ তাআলা কোরআনে যেখানেই বলছে নামাজ আদায় করো, সেখানে বলছে যাকাত দাও। কোথাও বলেন কিন্তু যাকাত নাও।
যাকাত দাও।
কিন্তু আফসোস, আমাদের এই পুরা জাতি এখন যাকাত নেওয়ার পেছনেই পড়ে গেছে, মুসলিম জাতি। তো আমি বলবো আসলে আমাদের বেশিরভাগই এই আমার যারা ভিডিও দেখছেন হয়তো নাইনটি পার্সেন্ট মুসলিম হবেন। তো ব্যবসাকে কঠিনভাবে গুরুত্ব দিয়ে বলা হয়েছে, কিন্তু আমরা সেটা ব্যবসা করার জন্য উৎসাহিত করা হয়েছে। আল্লাহ তাআলা চাই যে একটা একটা মুসলমানরা ভালো পজিশনে থাকে, এবং কোরআনে বলছে যে আমাদেরকে পাঠানো হয়েছে খলিফা হিসেবে, মানে অন্যান্য যে আপনার জাতি আছে সেই জায়গায় আমাদেরকে বলা হচ্ছে খলিফা হিসেবে, কিন্তু আমরা সেখানে দাস জাতির মতো হয়ে গেছে, দাস। তো আপনারা যারা মনে করছেন যে ব্যবসা করবেন অথবা উদ্যোক্তা হবেন, এটা খুবই ভালো সিদ্ধান্ত। গোলামির পেশা, এবং সেই পেশাটা আসলে আমাদের ব্রিটিশরাই শিক্ষা দিয়ে গেছে, আমরা সেইভাবেই আমরা চলছে আমাদের জীবন। কিন্তু আমার মনে হয় উদ্যোক্তা হিসেবে ইসলাম এবং ব্যক্তি জীবনে লাভবান হতে কিছু অর্থকরী সমৃদ্ধ একটা ভবিষ্যৎ সন্তানদের জন্য রেখে যেতে ব্যবসা বা উদ্যোক্তা হওয়ার বিকল্প নেই।
জি আচ্ছা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি একজন ব্যবসায়ী ছিলেন।
হ্যাঁ, অবশ্যই উনি তো ব্যবসা করেছেন, এটাও আমি বলি। অনেকে অনেক হুজুর আমার বিরোধিতাও করতে পারে, কিন্তু আমি বলি যে আল্লাহ সিরিয়ালে তাকে হয়তো বিশ বছর বয়সে নবুয়ত দিতে পারতেন, কিন্তু উনি কিন্তু চল্লিশ বছরের নবুয়ত পাইছেন, কিন্তু তার আগেও ব্যবসা করছে। তার মানে যে প্রায়োরিটি, একটা মানুষের ইমান ধরে রাখতেও ব্যবসার দরকার আছে। ওনার কিন্তু লাইফটাই হচ্ছে আসলে ব্যবসায়িক দিয়ে শুরু।
তো মূলত ব্যবসা করতে হলে আমাদের ইসলাম মেনে ব্যবসা করতে হবে।
ইসলাম মেনে চলার না চলার কোনো বিকল্প নাই। ইসলামের আমরা যেটা বলি যে আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন না যে অমানবিক কিছু এখানে আছে।
হুম,
সত্য কথা বলার কথা বলা হয়েছে, কমিটেড হওয়ার কথা বলা হয়েছে। কমিটেড না হলে তো আপনার ব্যবসা চলবে না। আমি একজনের সাথে ব্যবসা করি, এখন যদি ফোন দিই আমাকে পঞ্চাশ লাখ টাকার মাল দিয়ে পাঠায়, কেন? বিশ্বস্ততা। আমি যদি তার টাকা আত্মসাৎ করতাম, আমি কি আমাকে ট্রাস্ট করতো?
কখনোই না।
এমনকি চায়নার সাথে যারা ব্যবসা করে ইম্পোর্টার, তারা যদি সঠিক ব্যবহার আচরণ ঠিক রাখতো না, এখানে অনেক আগেই মানে তার ইয়েতেই আমার পরিচিত অনেকেই আছে যে চায়না থেকে ইনভেস্ট হয়েছে এখানে। কেন? তার সাথে লেনদেনটা ভালো ছিল, বিশ্বাস অর্জন করতে পারছে।
বিশ্বাস অর্জন করতে পারছে,
অবশ্যই আপনাকে সৎ হতে হবে এবং যেসব গুণাবলী দরকার সেগুলো আসলে আপনাকে অর্জন করতে হবে। এই গুণাবলী এখন আমাদের মধ্যে নাই। আমরা চলে গেছে আপনার মনে করেন বাইরের দেশে, আমরা অনেকে ধর্ম নিয়ে ইয়ে করি, তাদের মধ্যেই চলে গেছে, ইমান ছাড়া সব আছে, অনেক কমিটেড।
সব আছে। আসলে কথাটা বাস্তব। স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য। আমি মনে করি যে আপনার এই কথাগুলো যদি কোনো উদ্যোক্তা বা ব্যবসায়ী যদি মেনে চলতে পারে, সে আরও সাকসেসের দিকে যাবে, সে আরও মানুষের সাথে তার অন্যান্য ব্যবসায়ী বন্ধুদের সাথে আরও ভালো একটা সম্পর্ক স্থাপন করতে পারবে। যেমন আপনি বললেন যে আপনি কল দিলে আপনার কাছে টাকা পাঠিয়ে দিবে। আমি চাই এই বিশ্বস্ততা সব উদ্যোক্তা বা ব্যবসায়ী এক অপরের সাথে করে রাখতে যেতে পারে
তো এটা করার জন্য আসলে আমাদের প্ল্যাটফর্ম বিজয়ী, বিজয়ীটা আসলে একটা মিলনমালা, উদ্যোক্তাদের মিলনমালা, যাতে তাদের আচরণ ঠিক রেখে যদি তারা কাজ করে, তাদের আমাদের এই প্ল্যাটফর্ম থেকে তো বিনা ইনভেস্টে তারা ব্যবসা করতে পারবে, সব ধরনের সুবিধা।
বিনা ইনভেস্টে।
হ্যাঁ, বিনা ইনভেস্টে, কোনো টাকা লাগবে না। আমাদের অনেক অসংখ্য প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে। শুধু দরকার ইনভেস্ট, তার সততা, পরিশ্রম, একাগ্রতা, এটা থাকলে ইনশাল্লাহ সফল হবে।
ধন্যবাদ আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য। তো আমাদের এই অংশে আমরা কিছু কিউএনএ কোয়েশ্চেন টাইপ রেখেছি। আমাদের যে ফেসবুক বা ইউটিউব চ্যানেলগুলোতে বিভিন্ন দর্শক বিভিন্ন কমেন্ট করেছে, অনেক কিছু তারা জানতে চায়, আগ্রহী, সেই কোয়েশ্চেনগুলো আজকে আমরা আপনাকে করব। আপনি এগুলো অ্যান্সার দিয়ে আমাদের দর্শকরা কিভাবে উপকৃত হতে পারে বা তাদের সলিউশনটা তারা পেয়ে যাবে আশা করি। তো একজন কমেন্ট করেছে সাদ্দাম হোসাইন, তিনি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তার পরবর্তী লাইফে কি করা হতে পারে বা সে তার পরবর্তী অবসর লাইফটা কিভাবে কাটাতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে অল্প বয়সে, আমি বলি অল্প বয়সে বলি যে রিটায়ারমেন্টে যায়, এটা একটা ব্যাড প্রসেস। দেখেন, আমাদের দেশে প্রধানমন্ত্রী যদি ষাটের আগে হয়, আমরা কি বলবো যে অল্প বয়সে প্রধানমন্ত্রী হয়েছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তো ষাটের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ সেটা যদি পায়, তাহলে ষাট বছরে কেন রিটায়ারমেন্টে যায়? এটা একটা ব্যাড প্রসেস। তো সেক্ষেত্রে যেহেতু যাচ্ছেই, আমার কিছু করার নাই, কর্তৃপক্ষ যদি চিন্তা ভাবনা করে সেটা ভিন্ন কথা।
যেহেতু যাচ্ছি, তো আমি যারা ওনার মতো আছে রিটায়ারমেন্টে গেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আগে থেকে প্ল্যান করতে হবে। আসলে ষাটের পরেই আপনার নতুন জীবন, কর্ম আছে মানেই জীবন আছে, আপনার কর্ম নাই মানে জীবন নাই, আপনাকে কিছু না কিছু করতে হবে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে সোর্স অফ অ্যাগ্রোর যারা ফলোয়ার তারা জানেন যে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, সব ধরনের ব্যবসারই সাপোর্ট আমরা দিয়ে থাকি। তো এখান থেকে যার যেটা ভালো লাগে, ভালো লাগার বিষয়টা সে অবশ্যই আগে থেকে সিলেক্ট করবে।
পরবর্তী সময়টা পরবর্তী সময়টা সে মেশিন বা কোনো কিছুতে ব্যবসা করে কাটিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সে বসে থাকবে না।
জি। আমাদের দ্বিতীয় কমেন্টটা একজন তরুণ উদ্যোক্তার, সে জানতে চেয়েছে গার্মেন্টস প্রোডাক্ট বাইরে বিক্রি করার জন্য কিভাবে ক্রেতা পাবে,
আসলে এক্সপোর্ট একটা প্রসেস এবং এই এক্সপোর্ট প্রসেস নিয়ে আমাদের ইনস্ট্রাক্টর রয়েছে বিজয়ীতে, আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবে। একটা প্রশিক্ষণ বা একটা নির্দিষ্ট যে ব্যবস্থা সেটা না জেনে এক কথায় উত্তর দেওয়া অনেক কঠিন। তারপরে বলছি, বাইরের বায়ার বিভিন্নভাবে খুঁজতে হয়, সেভাবে আমরা যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট করতে পারি তো এটা ব্যাপার নয়। যে কোনো প্রোডাক্ট, শুধু গার্মেন্টস পণ্য না, যে কোনো পণ্য এক্সপোর্ট করা সম্ভব।
যে কোনো পণ্য নিয়ে এক্সপোর্ট করা সম্ভব। ওকে, রাসেল খান নামের একজন কমেন্ট করেছে, তিনি জানতে চেয়েছে আমাদের মতো গরিবদের জন্য আপনাদের কি ব্যবস্থা রয়েছে।
আসলে এটা গরিব যে বলছে, আসলে গরিবের এটা আপেক্ষিক শব্দ, এটা উনি বলছে, ওনাকে শ্রদ্ধা রেখে বলছি যে গরিব একটা আপেক্ষিক শব্দ, কারো সাপেক্ষে আমি গরিব, আবার আরেকজনের সাপেক্ষে আমি ধনী। তো ওনার নিচেও অনেকে আছে আরও গরিব আছে, অবশ্যই আছে।
অবশ্যই থাকতে পারে, হ্যাঁ,
তো যাই হোক, সবার জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। আর সবচেয়ে বড় ব্যবস্থা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা বৃহৎ প্রতিষ্ঠান টিএমএসএস এর সাথে আমরা একটা এমওইউ সাইন করতে যাচ্ছি। সেখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্ষুদ্র কিস্তির মাধ্যমে আমাদের প্রোডাক্ট কিনতে পারবে।
কিনে ব্যবসা শুরু করলো।
হ্যাঁ, ব্যবসা শুরু করবে।
পরবর্তী কমেন্ট করেছেন নাসিমা খাতুন, তিনি বলেছেন আসসালামু আলাইকুম ভাই, আমার হাজবেন্ড মারা গেছে তিন বছর যাবত, একটা ছয় বছরের বাচ্চা মেয়ে আছে, আমি উদ্যোক্তা হতে চাই, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
যোগাযোগ নাসিমা খাতুন, আপনি যদি আমার ভিডিও দেখেন আপনাকে বলবো আমাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এমনকি আমরা বিভিন্ন মাদ্রাসা বা প্রতিষ্ঠানে অভাবী যারা আছেন তাদেরকে আমরা অনেক সময় অর্থনৈতিক অর্থ দিয়ে অথবা মেশিন দিয়ে সহযোগিতা করি। মেশিন দিয়ে সহযোগিতাই আমার কাছে বেশি ভালো লাগে, এর কারণ হচ্ছে তাকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে তার আর অর্থের প্রয়োজন, মানে অন্যর কাছে হাত চেয়ে আর নেওয়ার প্রয়োজন হয় না। তো আপনি যদি আমার ভিডিও দেখেন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনার নাম ঠিকানা দিবেন। আপনার জন্য আমি একটা আট ইঞ্চি গ্রাইন্ডার অথবা একটা ক্র্যাশার এটা আপনাকে ফ্রিতে দিব। আপনি এটা দিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আশা করি যে সেই ব্যবসায় আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। আপনি যদি ভিডিও দেখেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ দিলেন।
সুযোগ, বড় সুযোগ বলতে সত্যিকারে এরকম ভিডিওতে আমরা এরকম ভিডিওতে এটা প্রকাশ করি না, কিন্তু বিভিন্ন জনকে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এটা দেওয়ার করার চেষ্টা করি আর কি।
আমাদের পরবর্তী কমেন্টটা করেছে একজন যুবক ভাই, তিনি বলেছে আমিও বিজনেস করতে চাই ভাইয়া, কিন্তু কি বিজনেস করবো বুঝতেছি না, যদি হেল্প করতেন।
এটা আসলে তার মাথা থেকে বের হওয়া লাগবে। কাজের অনেকগুলা স্টেপ বললাম, তার মধ্যে একটা বিষয় হচ্ছে ভালো লাগা। এমন একটা কাজ করতে হবে তার মধ্যে ভালো লাগা থাকতে হবে। আপনি যে কাজটা করবেন তার মধ্যে ভালো লাগা না থাকলে আপনি এখানে টিকে থাকতে পারবেন না।
বিরক্ত লাগবে, বোরিংনেস চলে আসবে।
হ্যাঁ, আপনি এক সময় ঝরে যাবেন। উনি বের করবে। আপনারা যারা কাজ করতে চান আপনি বের করবেন যে আমার ভালো লাগে কি, সেই কাজটা আপনি করবেন।
ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ত সময়ের ভিতর আপনার কিছু মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যেতে যেতে দর্শকদের বলতে চাই, কিছু একটা করেন, শুরু করেন, বসে থাকবেন না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা।
দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। আমাদের পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।